সম্ভবত আমরা আমাদের সমস্যার গভীরতাটা বুঝতে পারব এবং কিভাবে অধিক পেনাল এবং এর মাধ্যমে এমন একটি অবস্থা সৃষ্টি করা হয়েছে যে
এটি একটি গ্রাউন্ড ছিল জননিরাপত্তা আইন।
মানবাধিকার কমিশনের চেয়ারম্যান সাহেব যখন বলেন যে
রহমানেরটা এখন যে পর্যায়ে সেটাকে আলাদাভাবে বলা দরকার। আর রিমান্ডে নিতে হবে প্রয়োজন মনে হওয়া, সেটা তাদের
সম্পর্কে এই আইনটা সম্পর্কে কোনো মন্তব্য শুনি নাই। তার কারণ সম্ভবত
সংশোধন করা সম্ভব, কাজগুলো মানহানি হবে না। কিন্তু পেনাল কোডে।
যাদের রায় এবং কর্তৃত্বের বা এখতিয়ারের উপর ভিত্তি করে রাষ্ট্র পরিচালিত হয়, যেটা আমরা দেখছি সেই তাদের সেই জনগণকে কিন্তু ক্রমাগতভাবে এক ধরনের ত্রাসের রাজত্বে ফেলে দেওয়া হচ্ছে। এবং এটা এই ধরনের আইনের মাধ্যমে, এবং এটা এমন এমন সময় এমন প্রেক্ষিতে করা হচ্ছে যখন আইন প্রয়োগকারী সংস্থাগুলো আবার সেই দল যেই দল যেই দল ক্ষমতায় থাকেন তাদের দলীয় এজেন্ডা প্রমোট করার জন্য ব্যবহৃত হয়।
আমাদের নাগরিকের যত বেশি কার্যকলাপ ফৌজদারি আইনের আওতায় আনা হয়, তত বেশি গণতন্ত্রটাকে শেষ করে দেওয়া হয়। এটা অর্ডিন্যান্স মেকিং পাওয়ারের অপব্যবহার, যে শুধু শাস্তি বাড়াবার জন্য শাস্তি বাড়াবার জন্য যদি অর্ডিন্যান্স করা হয়, যেখানে আপনারা সবাই বলছেন যে কয়েকদিনের মধ্যে পার্লামেন্ট আসছে, তো শুধু শাস্তি বাড়াবার জন্য অর্ডিন্যান্স মেকিং পাওয়ারের অর্ডিন্যান্স অধ্যাদেশ করার যে ক্ষমতা, আমার মনে হয় এখানেই ক্ষমতার অপব্যবহার হয়েছে।